মসজিদে নবীতে জোহরের নামাজে জামাতি নামতি করে বিশ্ব নবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হাসান শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাজকীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিকমতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রবুলল আমিন বিচার না করলে কি করবে হাসান বলল না যে বিচারটার কারণে বিবিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ফেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে পুষ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বললো না না জি গতকাল আমাদেরকে বললো খাবার দিবে ঘুমিয়ে যা ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাত্রে বেলা একে দেখে দেখে খাবার চাইলাম আপনার মেয়ে খাবার পেয়ে যাই আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সত্য করতে পারি না না আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণু নবীর দিয়ে কোনো কথা বেরোয় না ধা ধা করে শুধু বিষ্ণু নবীর চোখের পানি ছাড়ে বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী তার সামনে সরে দুই পাটা উপরে নিয়ে গিয়ে দিলেন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই

এবার কাশির চামড়া করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতে তৃতীয় বছরেও চামড়া নাই তৃতীয় বছরে গাছের বাগবাগ ছাল হে বিষ্ণু বিষহ সব গুরু রোগ জীবন ধারণ করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খাওয়ার পরেও বদদুয়া করেন নাই ঠিক কি না হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন পারে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে এরা তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাই ফের কফিরেরা চিনল না সে আলো

খুন শুডি করতেন নাতিদের সাথে হুসাইন اکبر বিশ্বনবীকে প্রশ্ন করলো নানাজি মানে হামজা দা হিলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন না না আনা ام ذا আমি বেশি দামি কারণ আমি সব নবীদের सरदार তুমি হুসাইন আর হাসান বলা আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানাজি انا لاহু আমি মানি না আমি মানি না

পার্সন মাদার্স নেম আপনার মায়ের নাম কি কি নাম বলেন তোরা দেখে যা অমিনা মায়ের কোলে মধু পূর্ণিমারী সাতা চাঁদ দোলে যেন ওশার কোলে রাগরী তোরা দেখে যা অমিনা মায়ের কোলে কলমাকলোকে আজি ধনি ওঠে

ঈশমাঈল বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দুল মানাফ হোসেন বললেন নানা আপনি আপনার নানা ওয়াহাব ইবনে আব্দুল মানাফ কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানার আর উপরে কয়জনে দরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউসে কাউসার মালিক শফা তর মালিক আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আল্লাহু আকবার আমার নানার উপরে একবার দুরুদ বললে 10টা রহমত নাজি করে কে আমার নানার নাম বলো মুহাম্মদ মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী চোখের পানি ছাললেন হুসাইনকে দিয়ে ধরলেন বললেন হুসাইন রে আজকে তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি